থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে দীর্ঘদিন ধরে চলে আসা উত্তেজনা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। গত সাত ডিসেম্বর নতুন করে শুরু হওয়া এই সংঘাতে অল্প সময়ে তিনজন থাই সেনা ও সাতজন কম্বোডিয়ান বেসামরিক নাগরিক নিহত হয়েছে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে সহিংসতা শুরু করার অভিযোগ করছে। এর মধ্য দিয়ে জুলাই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় করা যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গিয়েছে। তবে থাইল্যান্ড নভেম্বরে ওই শান্তি চুক্তি স্থগিত করেছিল, নিরাপত্তা হুমকি কমেনি এই অজুহাতে। তখন কম্বোডিয়া জানান তারা চুক্তির শর্তে অটল রয়েছে। এবারে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার সংঘর্ষের সূচনা নিয়ে উভয় পক্ষই ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিয়েছে। আটই ডিসেম্বর সোমবার থাই সেনাবাহিনী জানায়, কম্বোডিয়ার ছোড়া গুলির পাল্টা জবাব দিয়েছে তারা। তাদের বক্তব্য, কম্বোডিয়ার গুলিতে থাইল্যান্ডের উবন রাজধানী প্রদেশে এক থাই সেনা নিহত হয়েছে। তারা অভিযোগ করে, কম্বোডিয়া হামলার সময় একাধিক রকেট সিস্টেম, বোমাবাহী ড্রোন এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করেছে। কিছু রকেট বেসামরিক এলাকায়ও আঘাত হেনেছে। এর উত্তরে রোহাই সেনাবাহিনী সীমান্তে কম্বোডিয়ান সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে। এর বিপরীতে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে, প্রথমে থাই বাহিনী কম্বোডিয়ার ট্রেহ বিহেয়ার প্রদেশে আক্রমণ চালায়, তারা পাল্টা আক্রমণও করেনি। কম্বোডিয়া অভিযোগ করেছে, থাইল্যান্ড নির্বিচারে তাদের সীমান্তবর্তী পুরসাত প্রদেশের বেসামরিক এলাকায় গুলি চালিয়েছে। এবার শুরু হওয়া সংঘাতের ক্ষেত্রে এখনও পরিষ্কার নয় পরিস্থিতি কোন দিকে যাবে। অতীতে গুরুতর সংঘর্ষ হলেও দ্রুত তা প্রশমিত হয়েছে, কিন্তু স্থায়ী হওয়ার কোনো সম্ভাবনা নেই এখন পর্যন্ত। এটি কোনো নতুন বিরোধ নয়। আসলে থাইল্যান্ড ও কম্বোডিয়ার দ্বন্দ্বের ইতিহাস শত বছরেরও বেশি পুরনো, যা শুরু হয়েছিল ফরাসি দখলদারিত্বের পর সীমান্ত নির্ধারণের সময়। দু হাজার আট সালে দুই দেশের বিরোধ আনুষ্ঠানিকভাবে তীব্র হয়, যখন কম্বোডিয়ার বিতর্কিত অঞ্চলে থাকা একটি একাদশ শতকের মন্দিরকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে নিবন্ধনের চেষ্টা করে। থাইল্যান্ড সেই চেষ্টায় তীব্র প্রতিবাদ জানায়। বছরের পর বছর ধরে দুই দেশের মধ্যে বিক্ষিপ্ত সংঘর্ষে উভয় পক্ষের সেনা ও বেসামরিক নাগরিক নিহত হয়েছে। দুই দেশের সংঘর্ষের কারণে অনেকে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হয়েছেন। বহু বছর পর এই সংঘাত এই বছর নতুন করে শুরু হয় এবছরের মে মাসে, যখন দুপক্ষের সংঘর্ষে এক কম্বোডিয়ান সেনা নিহত হন। এর ফলে দুই দেশের সম্পর্ক এক দশকের মধ্যে সবচেয়ে নিম্ন পর্যায়ে নেমে যায়। উভয় দেশই একে অপরের উপর সীমান্তে নানা নিষেধাজ্ঞা আরোপ করেছিল। কম্বোডিয়া থাইল্যান্ড থেকে ফল ও সবজি আমদানি বন্ধ করে দেয়, পাশাপাশি বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা নেওয়াও বন্ধ করে। এরপর চব্বিশ থেকে আঠাশ জুলাই পাঁচ দিনের সংঘর্ষে অন্তত আটচল্লিশ জন নিহত হয়েছিল এবং হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। জুলাইও সংঘাতের জন্য অপর পক্ষকে দায়ী করেছিল। এরপর ট্রাম্প মালয়েশিয়ার সহায়তায় যুদ্ধবিরতি চুক্তি করান। কুয়ালালামপুর শান্তি চুক্তি নামে অভিহিত চুক্তিটি অক্টোবরে স্বাক্ষরিত হয়। তবে থাইল্যান্ড এটিকে সেই নামে ডাকতে অস্বীকার করে এবং পরবর্তীতে থাইল্যান্ড ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রীদের যৌথ ঘোষণা বলে উল্লেখ করে। কিন্তু দুই সপ্তাহের মধ্যেই থাইল্যান্ড চুক্তি স্থগিত করে। এরপর ডিসেম্বরে আবার সংঘর্ষ শুরু হল। অক্টোবরে স্বাক্ষরিত ওই চুক্তি অনুযায়ী দুই দেশের ভারী অস্ত্র প্রত্যাহার করার এবং একটি অন্তর্বর্তীকালীন পর্যবেক্ষক দল গঠন করার কথা ছিল। পরবর্তী ধাপে থাইল্যান্ডে আটক আঠারো জন কম্বোডিয়ান সেনাকে মুক্তি দেওয়ার কথা ছিল।
থাইল্যান্ডে ভ্রমণকারীদের জন্য ব্রিটিশ ফরেন অফিস বর্তমানে পরামর্শ দিয়েছে কম্বোডিয়ার সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে প্রয়োজন ছাড়া ভ্রমণ না করতে। কম্বোডিয়ায় ভ্রমণকারীদের জন্যেও একই পরামর্শ দেওয়া হয়েছে, থাইল্যান্ডের সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে প্রয়োজন ছাড়া ভ্রমণ না করতে। থাইল্যান্ড কম্বোডিয়ার এ সংঘাত দেখায় প্রতিবেশী দেশগুলোর মধ্যে অমীমাংসিত বিরোধ কত সহজে বড় সংকটে রূপ নিতে পারে। সামরিক শান্তি নয়, টেকসই সমাধানের জন্য প্রয়োজন আন্তরিক কূটনৈতিক উদ্যোগ এবং পারস্পরিক আস্থার ভিত্তিতে সীমান্ত সমস্যার চূড়ান্ত নিষ্পত্তি। না হলে একই ধরনের সংঘাত বারবার ফিরে আসবে, রূপ বদলে কিন্তু ক্ষতি একই থাকবে।